বিসমিল্লাহির রহমানির রহিম। Welcome GaibandharAlo YouTube চ্যানেলে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত সরকারি মেডিকেল কলেজ ও হাসপাতালের তালিকা দেওয়া হলো। মেডিকেল কলেজ হাসপাতাল সরকারি: ১. ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল। ২. ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতাল। ৩. মুগদা মেডিকেল কলেজ হাসপাতাল। ৪. শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতাল। ৫. শহীদ তাজউদ্দিন আহমেদ মেডিকেল কলেজ হাসপাতাল। ৬. সৈয়দ নজরুল ইসলাম মেডিকেল কলেজ হাসপাতাল। ৭. শেখ হাসিনা মেডিকেল কলেজ হাসপাতাল, জামালপুর। ৮. শেখ হাসিনা মেডিকেল কলেজ হাসপাতাল, টাঙ্গাইল। ৯. শেখ সায়রা খাতুন মেডিকেল কলেজ হাসপাতাল, গোপালগঞ্জ। ১০. শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতাল। ১১. স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ হাসপাতাল। Thanks for our watching the video. Please like, comment and share.